খুব সুন্দর। ও মাই, এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা জায়গা, ওয়াও ওয়াও। এদিকের ভিউটা দেখো জাস্ট, আর এদিকের ভিউটা দেখো,
মজা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মজা না আপনার? ফার্স্ট ক্লাস না? খুব ভালো। অনেক কিছু আছে যেটাতে উঠলেই যে খুশি যা খুশি তাতে উঠো, লাগবে শুধু টেঙ্গে টেঙ্গে, 1000 টেঙ্গে, 2000 টেঙ্গে, 3000 টেঙ্গে। যাক, এই বাচ্চাদের কোনো ঠান্ডা নেই, বাচ্চারা বরফ নিয়ে বিন্দাস খেলছে। <laughs> কান্না করে দিয়েছে। হ্যাঁ, Thank you.
আপোনাক লগ পাই ভাল লাগিলে।
বাস আমাদের রেডি, আর আমরা তন্দুর রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। তো যারা যারাই আমার ভিডিওটা দেখছো, প্লিজ সবার আগে একটা লাইক করে দেবে, কমেন্ট পরে করবে। তো এখন যাব আমরা সিটি ট্যুর করতে উইথ কেবল কারে, যে Almaty সিটি Kazakhstan, ওইটা কেবল কারে আমরা সিটি ট্যুর করব। সিটি ট্যুর আমি করব, কিন্তু আপনারা দেখবেন, কারণ অনেকেই জানেন না Kazakhstan আলমেটিটা কেমন দেখতে বা কীরকম। কারণ Kazakhstan Almaty বা Kazakhstan সম্পর্কে যারা জানেন তারা তো জানেন না, যারা না জানেন অনেকে ভাববেন যে অন্যান্য মুসলিম যে দেশগুলো ওই দেশগুলোর মধ্যে। এখানে কিন্তু একদম ফ্রি, ঠিক আছে, সবাই ওপেন ঘুরছে, কোনো সমস্যা হয় না। দেখো ওপেন ঘুরছে সবাই, কোনো সমস্যা হয় না এখানে। আর এগুলো ঠিক আছে, যাই গিয়ে আপনাদের সাথে এইগুলো শেয়ার করছি, আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর ফলো যারা না করে থাকেন ফলো করবেন। চলো তো চলে আসলাম যে জায়গাতে আসার কথা ছিল, এখান থেকে কেবল কারে আমরা সিটি দেখবো। তো চলো যাই, প্রথমে টিকিট কাটতে হবে, সবাই একসাথে টিকিট কাটবে, তো এখানে তারপর আমরা দেখবো সিটি ভিউ। তো আপেল কার অ্যাম্বাসেডর, খুব সুন্দর। ও মাই, এই এই দেখো, আপেলই আপেল, আপেলই আপেল, আপেলই আপেল। वाह वाह, ये बात भी सही है, फाइन भी लग सकता है। इधर हर चीज देख के टच करना जरूरी है, क्योंकि किसने फाइन लगा देगा कोई पता नहीं। बाय।
বাইরে থেকে Kazakhstan মনে হয় যে আফগানিস্তানের মতো হবে, পাকিস্তানের মতো হবে, কিন্তু এমন না। Kazakhstan বিলকুল আলাদা, কাজাকিস্তানের কালচার আলাদা। Kazakhstan এখানে Kazakhstan মুসলিম দেশ, তথাপি কিন্তু এখানে ওই যাই দেশের মতো না। সে একটা ভিউ, সে একটা সুন্দর জায়গা। দেখো, নিজের চোখে যদি না দেখো তাহলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। তো চলো, এখান থেকে টিকিট কাটা হচ্ছে, আর সম্ভবত আমরা এই দিক দিয়ে ভিতরে যাব। 4800 ডলার, ডলার না সরি, Kazakhstan টেঙ্গে। চলো চলো চলো। ওয়াও, ছিলাম Cable Car, কিন্তু এইবার কেবল কারে যাত্রাটার সময়সীমাটা হচ্ছে কম। দেখো ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, এই ছোট্ট একটা বেবি আছে এখানে। দেখো এখান থেকে খুব সুন্দর ভিউ দেখাচ্ছে, যেটা হচ্ছে আমাদের, আমাদের না, আলমিটির Kazakhstan, এই সরি কাজাকিস্তানের Almaty. তো এই দেখো, ওয়াও, বাহ, কি সুন্দর। যে জায়গাতে আসার কথা উপরে, আর দেখো এখানে এসে দেখলাম এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা জায়গা। ওয়াও ওয়াও, সেই একটা ভিউ, বাহ, দারুণ দারুণ দারুণ, অপূর্ব অপূর্ব অপূর্ব। এখান থেকে টিকিট কাটতে লাগে, আমি কাটলাম 3000 টেঙ্গে, মানে একজনের 3000 টেঙ্গে দিয়ে টিকিট কাটতে হবে এটাতে চড়ার জন্য। এই দেখো,
তুমি একোই দেখা নাপাবা তলত। এতিয়া ফ্লাইটত যোনটো আমি দেখা পাওঁ, সেইটো দেখা পাবা।
এটা শুধু জাস্ট ভিউ দেখার জন্য, কারণ এটা স্পিডে ঘুরে না, জাস্ট নর্মাল ভাবে ধীরে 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 উপর উঠছে।
হাঁহ পাইছো আৰু টপ ফ্ল'ৰ দেখা পাই আছো আমি।
তো জাস্ট ভিউটা দেখার জন্য কোনো স্পিড নেই। আর এইদিকে দেখো কিছু দেখা যাচ্ছে না, কারণ আজকের আবহাওয়াটা একটু চেঞ্জ এবং মেঘলা মেঘলা ভাব।
তাৰ পৰা
সেই একটা মজা, সেই একটা ফিল। আর এদিকে আছে কিনা,
ভয় লাগিছে।
এদিকের ভিউটা দেখো জাস্ট অসম। আর এদিকের ভিউটা দেখো, কেন লাগিয়েছে?
মজা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মজা না আপনার? ফার্স্ট ক্লাস না? খুব ভালো। ভালো বাংলা না অসমীয়া?
আমি অসমীয়া।
অসমীয়া। ভালো শব্দটা মানে বাংলা না অসমীয়া? বাংলা না? যাক, thanks. একদম উপরে চলে এসেছি।
কালি যে আমি যে কৈছিলো এইটোৱে হয়।
ওয়াও,
এই যে কিবা আমি
ওই সাইড থেকে এই সাইডে চলে আসলাম, উপর অব্দি গিয়েছিলাম, তারপর এই সাইডে চলে এসেছি। ওয়াও, কি সুন্দর ডান্স চলছে এখানে। ওয়াও, এত এই ওনাদের, তারপরে কত মজা করছে দেখো। বাহ।
1000 2000 তলত একো কথাই নপৰে ন।
তো এখানে ছোট ছোট কাঠের ঘর তৈরি করা হচ্ছে, এগুলো হচ্ছে কাঠের ঘর। এখানে ড্রেস পরে ফটোশুটও করা যায়, এখানকার যে ট্রেডিশনাল ড্রেস। আর এখানে হচ্ছে গাড়ি, বাচ্চাদের জন্য গাড়ি চালাতে পারবে। তো সে একটা ফিল, সে একটা অনুভূতি, জাস্ট অসম, না আসলে বোঝা যাবে না। এখানে যে অ্যাক্টিভিটি করবে, যেটাই করবে, ট্যাঙ্গে দিতে হবে, ঠিক আছে, প্রচুর ট্যাঙ্গে। এখানে 1000 টাকার নিচে কোনো ট্যাঙ্গের মানেই নেই, 1000 টাকার উপরে সব, ঠিক আছে। মানে সাইক্লোনের মতো ঘুরে, এটা নাম হচ্ছে সাইক্লোনের অ্যাক্টিভিটি করা যায়। বরফ আছে, অনেক কিছু আছে, যেটাতে উঠলেই যে খুশি যা খুশি তাতে উঠো, লাগবে শুধু ট্যাঙ্গে ট্যাঙ্গে, 1000 ট্যাঙ্গে, 2000 ট্যাঙ্গে, 3000 ট্যাঙ্গে। যাক, এই হচ্ছে টিভি টাওয়ার, যেখানে আমরা উপরে উঠতে পারবো না। আর এই টিভি টাওয়ার অনেক উঁচু, যেটা পুরো শহর থেকে দেখা যায়, মানে যেখান দিয়ে চোখ যায় সেখান দিয়ে ভালো লাগা জিনিস দেখতে পাই। দেখো কি সুন্দর লাগছে এটা, এটা এমন একটা জায়গা। আবার দেখিয়ে দিচ্ছি আমি কি। আচ্ছা, এই যে এগুলো তো আমাদের ত্রিপুরাতে বোধ হয় নাই, শিলংয়ে আছে। এই চলো এই সেটটি দিয়ে যাই। সেরা সেরা অনুভূতি, সেরা ফিলিং। ওই বাচ্চাদের কোনো ঠান্ডা লাগছে না, ঠিক আছে, এই বাচ্চাদের কোনো ঠান্ডা নেই, বাচ্চারা বরফ নিয়ে বিন্দাস খেলছে।
আর এখানে গাড়ি নিয়ে আসা যায়, এখানে গাড়ি রাখা আছে, দেখো পার্কিং এ গাড়ি আছে। ছোটখাটো একটা জু আছে, দেখো, জানি না কি পাখি এটা, যাই হোক অনেক পাখি আছে এখানে। এখানে আছে একটা হরিণ, এই যে দেখো। আজ দিনটুকু কেন কাটাইলাম আপনার?
আজি দিনটো ভাল লাগিলে বহুত।
হ্যাঁ, বহুত অ্যাক্টিভিটি করলে।
বহুত ধুনীয়া ধুনীয়া জেগাত গ'লো, এক্টিভিটি কৰিলো, আপোনাক লগ পাই ভাল লাগিলে।
হ্যাঁ, Thank you. তো নর্থ ইস্টের মানুষ, সেভেন সিস্টার ভাই ভাই, ঠিক আছে না? তো ঠিক আছে, যাই নিচে, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দূরবীনের মতো আছে, যেটা দিয়ে শহর দেখা যায়। 2 মিনিটে 500 টেঙ্গে, 4 মিনিটে 1000 টেঙ্গে। তো দরকার নেই আমাদের, নিচে গিয়ে ভিডিওটা এন্ড করবো, ঠিক আছে? একটা অ্যাক্টিভিটি দেখো, ভয় পাচ্ছে ওই এখানে দেখো, কি ভয় পাচ্ছে দেখো, দেখো ওইখানে ওই দেখো এরকম দেখাচ্ছে, চোখ পড়ে যাবে, কান্না করে দিয়েছে। দারুণ একটা অ্যাক্টিভিটি বাচ্চাদের জন্য, দারুণ অ্যাক্টিভিটি, বাহ খুব সুন্দর একটা জিনিস। খুব সুন্দর একটা জায়গা, সবাই এখানে এনজয় করতে আসে, ফটো তুলতে আসে। দেখো ওয়াও, সেই একটা সুন্দর জায়গা। আর এখানে এই ঘোড়ার টাঙ্গার মধ্যে সবাই বসে বসে ফটো তোলে।
আর এই সাইডটা দিয়ে দেখো রেস্টুরেন্ট, এদিকে আছে পুরা। আর দেখো খুব সুন্দর, খুব সুন্দর, মানে এত ডিসিপ্লিন ভাবে সবকিছু করা আছে এখানে, কি বলবো, খুব সুন্দর। আর এইখানে একটা বিল্ডিং আছে, যে বিল্ডিংটা Almaty Kazakhstan এর সবচেয়ে বড় বিল্ডিং। জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই বিল্ডিংটা হচ্ছে Kazakhstan এর মানে Almaty র মধ্যে সবচেয়ে বড়, Kazakhstan এর Almaty শহরের সবচেয়ে বড় বিল্ডিং হচ্ছে এটা। আর দেখো কত সুন্দর ভিউ, ওয়াও। আর এখানে সবাই স্কেটিং করছে, বিশেষ করে বাচ্চারা। চলো এটা একটু দেখি এবং আপনাদেরকে বা তোমাদেরকে দেখাই। আর এখানে চলছে স্কেটিং। এই দেখো বাচ্চারা স্কেটিং করছে এখানে। এই দেখেছে কি সুন্দর করে বিকালবেলা, ওরা সকাল থেকে বিকালবেলা অবধি বাচ্চারা স্কেটিং করে। ওয়াও, ছোট ছোট বাচ্চা, দেখো ছোট ছোট বাচ্চা, বড়রা বাচ্চারা সবাই করছে এখানে, ঠিক আছে, সবাই করছে। বাহ। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। আর আছে আগামীকালকে, তো আগামীকালকে হয়তো বা একটা কিংবা দুইটা ব্লগ হতে পারে। তো আজকের ব্লগ এখানে শেষ হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কারণ আজকে সিটি দেখালাম আপনাদেরকে কেবল কারে বসে, এবং উপরে যে ভিউগুলো দেখালাম, পাশাপাশি এখানে যে এত সুন্দর একটা ভিউ এটা দেখালাম। আপনারা অবশ্যই ভালোবাসা দেবেন ভিডিওতে, লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। আর ভিডিও দেখলে অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, ভুলবেন না, কারণ আপনার একটা ফলোতে, আপনার একটা লাইকে আমার ভিডিও করতে আরো ইচ্ছা জাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।